আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মার্কেট সেরা কিছু লং বোরকা গাউন কালেকশন, পরিহাতের মধ্যে থাকবে। অবিশ্বাস্য অফার প্রাইসে আজকের এই ভিডিওতে এই গাউনগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইবি ফ্যাশনে। আইবি ফ্যাশনের ঠিকানা দোকান নং 42, দ্বিতীয় তলা, মোদি মার্কেট, ঢাকা নিউ মার্কেটের বিশাল বিল্ডার্সের সামনে। তো আমরা দেখাচ্ছি একটা একটা করে, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে। ফার্স্টে আপনাদেরকে এরকম একটা গাউন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকছে। এটা গিয়ে থাকবে 100 প্লাস, কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে, বুকে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে, হাতাটা পরি হাতার মধ্যে থাকবে, এরকম থাকবে। যখন আপনারা পরবেন ফুলে থাকবে। আর এখানে ইলাস্টিক দেওয়া আছে, কফ করা থাকবে, খুব সুন্দরভাবে কফ করা আছে। এটা হাতাটা লং 22-23। ওয়াও, দেখতে পাচ্ছেন এই প্রিন্টের মধ্যে আরেকটা কালার আপনারা পাচ্ছেন, এই প্রিন্টটাও কিন্তু দারুণ। আজকে যতগুলো কালার দেখাবো একদমই নতুন আসছে মার্কেটে, একদমই লেটেস্ট প্রিন্ট। সো আপনারা ধৈর্য সহকারে সবগুলো দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আজকে ভিডিওটা। হাতা ইলাস্টিক থাকবে এবং পরি হাতার মধ্যে থাকছে। গের 100 প্লাস হবে, লং হবে 52 থেকে 56। যার যেটা প্রয়োজন হয় আপনারা নক করবেন, জানাবেন। যখন অর্ডার করবেন তখন আপনারা বলে দিবেন কার কোনটা লং লাগবে। আর প্রত্যেকটা সাইডে এরকম অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবেন আপনারা। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকছে এটা, ওয়াও অসাধারণ। এই প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু দারুণ। নেক্সট, আচ্ছা আরেকটা পাচ্ছেন ব্ল্যাক কালার। ওয়াও, আজকে যতগুলো কালার আসছে না প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, যেমন দেখছেন রিয়েলি অনেক সুন্দর। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবে না, আজকে কিন্তু একদম wholsale offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 520 টাকায়। 520 টাকা wholsale প্রাইসে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। আজকের wholsale offer প্রাইস মাত্র 520 টাকা। 520 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, ওয়াও দেখেন এই কালারটা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আর এগুলোর ফেব্রিক্সটা থাকছে অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে। দেখেন এটা হচ্ছে বড় প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু দারুণ, যেমন দেখছেন ইন্ডিয়ালি অনেক সুন্দর হবে এগুলো। এক একটা প্রিন্ট থেকে এক একটা প্রিন্ট কিন্তু কম না, যতগুলো প্রিন্ট সামনে আসতেছে প্রত্যেকটা প্রিন্টই দারুণ, এক একটা থেকে আরেকটা ফেলে রাখার মতো না। প্রাইস থাকছে মাত্র 520 টাকা, wholsale offer প্রাইস। প্রত্যেকটা গাউনের লং থাকবে 52 থেকে 56। আপনাদের যার যে লং প্রয়োজন হয় আপনারা জানাবেন। আর প্রত্যেকটা হচ্ছে অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস থাকছে অনলি 520 টাকা, যেটা এই পর্যন্ত মার্কেটে কেউ দিতে পারে নাই। এই আর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, দেখেন কি দারুণ। প্রত্যেকটা প্রিন্টই এরকম হবে যেরকম আপনারা দেখতেছেন, ইন্ডিয়ালি আরো সুন্দর লাগবে আপনাদের কাছে যখন আপনারা পরবেন। স্পেশালি এগুলো যখন পরা হয় তখনই কিন্তু বেশি সুন্দর লাগে, এইভাবে আসলে বোঝা যায় না। তো প্রাইস থাকছে এগুলোর মাত্র 520 টাকা, যেটা একদমই wholsale প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা wholsale এ নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন চোখ বন্ধ করে। থাকছে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স মোমাসা জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে। আইবি ফ্যাশনের ফেসবুক পেজ ভিজিট করলে অসংখ্য রিভিউ দেখতে পাবেন এগুলোর। প্রাইস থাকছে মাত্র 520 টাকা।
প্রত্যেকটা এক্সেলেন্ট ফিনিশিংয়ের মধ্যে থাকছে। 100+ গের হবে, এত গের, এত কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে 520 টাকায় গাউন, এটা আসলে আনবিলিভেবল মার্কেটে এখন। এই ছিল আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন।